যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে SFI, AIDSO এবং অন্য বাম সংগঠনগুলির ডাকা ছাত্র ধর্মঘটে বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর পাওয়া গেছে। মেদিনীপুর কলেজে SFI এর সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের ব্যাপক হাতাহাতি হয়। তাদের দুজন কর্মী আহত হয়েছে বলে SFI দাবি করেছে। ধর্মঘটের সমর্থনে পিকেটিং করার সময় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা তাদের উপর চড়াও হয় বলে SFI এর অভিযোগ। পুলিশ উল্টে তাদেরই কয়েকজন কর্মীকে গ্রেফতার করেছে বলে অভিযোগ জানিয়েছে SFI।
কি হলো দিদি, কি হয়েছিল, ব্যাপারটা কি?
আপনারা জানেন যাদবপুরে কি ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে আজকে এসে ভাই কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দিয়েছে, সেখানে আমরা এসেছি। তৃণমূলের গুন্ডারা সঙ্গে পুলিশ, তারা
আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সোরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট অ্যান্ড কোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে বামেদের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের ব্যাপক সংঘর্ষ হয়। অশান্তির খবর পাওয়া গেছে পাঁশকুড়া কলেজ সহ অন্য বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকেও।
ক্লাস অফ, কোনো ক্লাস অফ হয়নি।
ম্যামকে জিজ্ঞেস করা হয়েছে, কোনো ক্লাস অফ হয়নি।